এসি গাড়ির টিকিট আছে, আসেন।
আর আমি কথা বলতেছি না।
এই মুরব্বি যাবেন তো? এই যশোর একটা টিকিট দেন।
এই সর। ভাই আসেন, যশোর যাবেন? আমার সাথে আসেন।
টিকিট কাটতেছি তো।
আর এসি গাড়ি, ডাইরেক্ট গাড়ি, আসেন।
সব জায়গায় দালালি।
হ্যাঁ সর, দেখতেছ না কথা কইতেছি বেটা?
আমি কথা কই মামা, এসি গাড়ি আছে যশোর, যশোর আড়াইশো টাকা ভাড়া।
কি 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 কবি? হ্যাঁ, তোর কচুর গাড়ি আছে বেটা, আড়াইশো টাকা ভাড়া, লোকাল গাড়ি। আসেন আপনি আমার সাথে আসেন।
আমার গাড়ি আর দশ মিনিট পরে গাড়িটা ছাড়বে।
মুরব্বী আসেন, বেনাপোল যাবেন না? বেনাপোলের টিকিট দিতেছি, একবার সামনে সিট দিমু, এসির নিচে দিব আপনারে।
হ্যাঁ রে মিয়া, বুঝলাম না, তোমার চাইছি আমি এসি।
তোমাদের জন্য মিয়া কোনো যাত্রী শান্তি মতো কোথাও যাইতে পারে না। এমন আপনি আমার লগে আসেন তো।
হ্যাঁ বেটা, তোর কই যাবে? সর ওইদিকে যা। দেখতেছিস না এক দুজন লোক আমি কথা কইতেছি।
বেনাপোলের সিট আছে? আছে আছে স্যার, আছে স্যার।
আছে আছে, এসি গাড়ি আছে আমার এনে, চলেন।
আমার এসি গাড়ি রানিং গাড়ি, ভাড়াও কম, একদম জানালার পাশে সিট।
আরে স্যার, আর তুই স্যার। এই বেটা জানালার পাশে হ্যাঁ তো এসি গাড়ি লাগবো।
স্যার আমার কথা শুনেন, জানালার পাশে সিট স্যার।
স্যার আপনি আমার লগে চলেন।
জি স্যার বলেন, কোন জায়গায় যাবেন? বেনাপোল। হ্যাঁ টিকিট আছে। এসি না নন এসি বলেন? ও এসি দুইটা। আচ্ছা ঠিক আছে, আমি কনফার্ম করে দিচ্ছি। জি thank you thank you thank you. G sir বলেন।
বেনাপোলের একটা টিকিট।
আরে ভাই উঠ না, কই থেকে আইছেন? ওদিক যান।
বুঝলাম না,
আরে যান ওদিকে। আপা কই যাইবেন?
মুরব্বী কি বেনাপোল যাবেন? এসি গাড়ি আছে, আসেন।
মুরব্বি এসি গাড়ির টিকিট আছে, আসেন।
আর আমি কথা বলতেছি না।
এই মুরব্বি যাবেন তো? এই যশোর একটা টিকিট দেন।
এই সর। ভাই আসেন, যশোর যাবেন? আমার সাথে আসেন।
টিকিট কাটতেছি তো।
আর এসি গাড়ি, ডাইরেক্ট গাড়ি, আসেন।
সব জায়গায় দালালি।
হ্যাঁ সর, দেখতেছ না কথা কইতেছি বেটা?
আমি কথা কই মামা, এসি গাড়ি আছে যশোর, যশোর আড়াইশো টাকা ভাড়া।
কি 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 কবি? হ্যাঁ, তোর কচুর গাড়ি আছে বেটা, আড়াইশো টাকা ভাড়া, লোকাল গাড়ি। আসেন আপনি আমার সাথে আসেন।
আমার গাড়ি আর দশ মিনিট পরে গাড়িটা ছাড়বে।
মুরব্বী আসেন, বেনাপোল যাবেন না? বেনাপোলের টিকিট দিতেছি, একবার সামনে সিট দিমু, এসির নিচে দিব আপনারে।
হ্যাঁ রে মিয়া, বুঝলাম না, তোমার চাইছি আমি এসি।
তোমাদের জন্য মিয়া কোনো যাত্রী শান্তি মতো কোথাও যাইতে পারে না। এমন আপনি আমার লগে আসেন তো।
হ্যাঁ বেটা, তোর কই যাবে? সর ওইদিকে যা। দেখতেছিস না এক দুজন লোক আমি কথা কইতেছি।
তুই বেটা বউ জানোস।
আরে সত্য যাত্রী আমার গাড়িতে যাবে।
দেখি যাবেন তো। ওই যে আমার একটা মাগুরার টিকিট দেন।
কই যাবেন আপা? আমার গাড়ি আছে, মাগুরার গাড়ি, এসি গাড়ি, এখনই ছেড়ে দিব। আসেন আসেন।
আপা আমার গাড়ি কিন্তু রানিং।
আরে আসেন আপা, আপা আপনি না যাবেন কোথায় যেন? আসেন।
আমি যাবো শরীয়তপুর, আমি কোনো ইয়াতে যাবো না।
আচ্ছা আমাদের গাড়ি আছে ওইখানে, আপা আসেন।
আপনার লাগেজটা ছাড়েন তো।
একবার জানলার পাশে দিব।
মনেরা তুই কিন্তু বেশি করতেছিস
ভাই ভাই শোন, যাত্রী নিয়ে যাইতে দে।
না। এটি আমার আমার জানালার পাশে সিট দেয়া আছে এ ব্যাপারে।
হ্যাঁ
বুঝলাম না এই মিয়া, আপনারা এরকম টানাটানি করতেছেন কেন?
মুরব্বি জানালার পাশে সিট দেবো আপনাকে, আসেন।
হ্যাঁ মিয়া, আপনি কইছি আমি জানালার পাশে সিট লাগবো আমার।
আরে ভাই হাত ছাড়েন না।
মুরব্বী আমি আপনার ভালো সিট দিতেছি, এসি গাড়ি।
সর সর।
দেখি ভাই শোনেন তো, এই একটা বেনাপোলের টিকিট দেন তো।
আপা এই যে এসি গাড়ি, বেনাপোলের গাড়ি, এখনই ছাড়বো। চলেন চলেন চলেন, আসেন আসেন আপা।
আমার রানিং গাড়ি।
এরকম করতেছেন কেন? চলেন।
দেখি ভাইয়া। স্যার কোথায় যাবেন?
স্যার আছে আছে, এসি গাড়ি আছে আমার এনে, চলেন।
বেনাপোলের সিট আছে? আছে আছে স্যার, আছে স্যার। আমার এসি গাড়ি রানিং গাড়ি, ভাড়াও কম, একদম জানালার পাশে সিট।
আরে স্যার, আর তুই স্যার। এই বেটা জানালার পাশে হ্যাঁ তো এসি গাড়ি লাগবো।
স্যার আমার কথা শুনেন, জানালার পাশে সিট স্যার।
স্যার আপনি আমার লগে চলেন।
শোনেন তো।
এটা আমার কাস্টমার।
টানাটানি করছ কি?
ঠিকই আছে।
তোরা কি কাউন্টারের লোক?
স্যার কাউন্টার লোক, চলেন স্যার চলেন।
কাউন্টার লোক টানাটানি করে।
আর মারেন কে?
কাউন্টারের লোক তুই?
স্যার
গাড়ি এখন ছেড়ে দেবো, চলে।
কাউন্টারের লোক?
স্যার আমার গাড়িটা কেবল ছাড়বো,
হ্যাঁ। এই কাউন্টারের লোক তো
পাঁচ মিনিটের ভিতরে আমার গাড়ি ছেড়ে দিব।
না, ওই আশেপাশে।
ফাজিল।
স্যার আমরা স্টাফ, বাসের স্টাফ।
কোন বাসের স্টাফ?
ওই
ওই লাড়াচাড়া পরিবহন আমাদের, আবার ভেড়ামারা পরিবহনও আছে। চলেন,
তুই বেটা লাড়া ছাড়া পরিবহনের লোক, কুত্তা মারা পরিবহনে কি করস? নাই বেটা কি করস? ভয় না
এটা তো কুত্তা মারা না।
আপনাদের সুবিধার জন্য আসছিলাম স্যার।
আরে স্যার এটা কুত্তা মারা না।
যাত্রীর ব্যাগ লইয়া টানাটানি কেডা কইছে তো করে?
আরে স্যার দেন না, আমার ব্যাগ হের কান দুপলু উঠাই দিছি।
ও এটা আপনার ব্যাগ?
হ্যাঁ।
ও চলেন, আর গাড়িতে উঠাই দিই আমি আপনাকে।
এই বেটা
এই মিয়া, আপনি জায়গায় মাতবরি করেন কেন? আপনি কি ডাক?
যান।
আরে শালা আমার সিন আছে, আমি কেডা? বয় না বয়
স্যার।
হ্যাঁ আমার গাড়ি ছেড়ে দিতেছে, আমি আসতেছি। যাত্রী কমবো স্যার, যাত্রীটা গইনা আসছে স্যার।
তোর তোর বিসি বিসি বাংমো যাত্রী মারাইতাছস না?
স্যার ওই যে আমার যাত্রী যাবে,
হ্যালো
এই চলেন আবার।
আমি যাত্রীটা উঠাই দিয়ে আসি।
লাইন ক্লিয়ার, এনে খারাপ। এই যে কুত্তা মারা পরিবহনে কাউন্টারে আসুন।
ওই হয়েছে কি, পেটের দায়ে একটু।
এই তুই এনে
আমি
এরা কমিশন পায়, এই জন্য কিছু কয় না।
এই তেলাপোকা পরিবহনের যাত্রী কারা কারা আছেন? বস আমি একটু উঠাই দিয়েছি।
তুই বয়, এনে বয়, এনে বয়, বয় বয়, এনে বয়।
জি, এক্সকিউজ মি, বল।
এই বেটা কাউন্টারের ভিতরে যাত্রী আসছে, গন্তব্য যাবে, তোর কাছে টিকিট চাই, বাইরের লোক এসে কাউন্টারের ভিতরে এই যে ব্যাগ লয়ে টানাটানি, তুই কি বেটা কি করস? তুই কি কমিশন পাস? কমিশন পাস না না বয় নিচে বয়, বয়। তোর মালিক কো?
লগে তো জড়িত আছে, এই কারণে কিছু বলে না।
তোর মালিক কো?
মালিক বিজনেসের কাজে দেশের বাইরে আছে।
হ্যাঁ মিথ্যা কথা কস, বলে ফোন হয়ে যাবার মধ্যে সোজা করে বললাম।
দেশের বাইরে আছে।
এই কাউন্টারে ঢুকতে কইছে কে তোকে?
না ওই যে যাত্রীরা তো এই এই ওনাদের পরিবহনে জায়গা হয় না, এই জন্য অতিরিক্ত যাত্রী যারা এগুলো আমি নিতে আসছি।
পরিবহনে জায়গা না হলে যাত্রী অন্য পরিবহনে যাবে, তাদের খুশি মতো যাবে। তুই কেন তোরা কেন ব্যাগ লাগ?
না আমাদের পরিবহনটা তো ভালো
স্যার যাত্রীর সুবিধাতে সার্ভিস করার জন্য আমরা আমরা
নিচে ভয়, এটি হচ্ছে খারাপ সব থেকে। এটির লোকের সবাই লোকের সম্পর্ক থাকে।
এক্সকিউজ মি ভাইয়া, আপনার মাথা অনেক গরম, একটা হট কফি।
তোর কফি খাওয়াইতেছি দাঁড়, তোর কাউন্টারে সিল গেলা করবো।
স্যার, এরকম করেন না স্যার। স্যার আপনি বুঝতেছেন না এনে পরিবহনের ব্যাপার, পরিবহনের সেক্টর এটা যে কত শক্তিশালী একটা ব্যাপার আপনি বুঝতেছেন না স্যার। সব জায়গায় গুন্ডামি চলে না স্যার।
পরিবহন আছে না, পরিবহন আছে না, পরিবহন বলে দিব, তোর পরিবহনই বন্ধ করে দিব। কে চিনস? আমি একটা ম্যাজিস্ট্রেট, পরিবহন যাউরামি করো, কাউন্টার সব বন্ধ করে দিব।
পেটের দায় এগুলো যাত্রী সঠিক জায়গায় নামে দিই।
তোর
বসের ফোন দে একটা, বসের ফোন দে, বসের ফোন দে।
হ্যাঁ, আপনার নামে কিন্তু মানব মানব বন্ধন করবো, মানব বন্ধন।
একটা গাড়িও চলবো না, সব গাড়ি বন্ধ,
সব গাড়ি বন্ধ।
বন্ধ কর।
সব গাড়ি বন্ধ করে দেবো।
গাড়ি মালিক, গাড়ি মালিক, তুই গাড়ি মালিক।
হ্যাঁ, আমি যা বলবো তাই হইব।
আমরা স্টাফ স্টাফ স্টাফ
হ্যাঁ, আমরা গাড়ির মালিক, আমরা স্টাফ গাড়ি।
তোর মতো স্টাফ না থাকলে গাড়ি বাংলাদেশে বন্ধ থাকবো। তোর মতো স্টাফ না থাকলে বাংলাদেশে গাড়ি বন্ধ থাকবো।
হ্যাঁ বন্ধ থাকবো, আমরা যা বলবো তাই পরিবহন সেক্টরে করতাছি।
কর কর কর।
কিন্তু যাই
তোদের কথা কি বাংলাদেশ চলে?
ধরুন তো এটা
শোনেন, আমি একটা কথা বলি, শোনেন আপনাকে একটা কথা বলি, আমাদের সম্পর্কে আপনার কোনো আইডিয়া নাই। আমাদের এক কলে না পরিবহন ধর্মঘট হবে, দেশের অবস্থা অচল হয়ে।
তোর ধর্মঘট, তোর কাউন্টার বন্ধ, তোর মালিকের নাম হবে। আন কারে আনবি? আন
স্যার আপনি কি চেতা পুলিশ?
আন তোর আন
উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব বন্ধ করে দেবো কিন্তু।
বন্ধ থাকবো না। আন কারে আনবি? আন। আমি বসছি।
তাই শর্ত,
এ এনে বয়, এনে বয়, কারে না ফোন বয় নিচে বয়। দালালি মারো কাউন্টারের মধ্যে মানুষের হয়রানি করো। বয় এ চুপচাপ।
এই আপা চলেন চলেন। আরে যাত্রীর গাড়ির টাইম যাইতেছে, যা।
দু ঘন্টা পারাপারি করছেন তো আমি কিছু হয় নাই।
এই বেটা চিনস চিনস চিনস, ট্রেনিং প্রাপ্ত শরীর একদম সাবাস, দাঁত ভাঙ গেলাম, চুপচাপ বয়ে থাকে।
আমার
আপনি যত বড় লোকই হন পরিবহন সেক্টর আইসা গুন্ডামি চলে না, ঠিক আছে?
আচ্ছা
আপনার এর সম্বন্ধে কোনো ধারণা নাই পরিবহন সম্বন্ধে।
দেন আন, কারে আনবি? আন আন এনে বয়, এনে বয় আন।
আমার যাইতে দেন, দেখেন কারে নিয়ে আসি।
তোর যদি হেডাম থাকে এনে আন, বইছি আমি দে।
আপনার কিন্তু চাকরি থাকবে না।
হ্যাঁ,
আমরা যদি মাঠে নামি আপনার কিন্তু চাকরি থাকবে না।
ও বাবা রে বাবা, কি কয় কার লাগে?
ওই বেটা তোর চাকরি তোর চাকরি করি আমি। আন।
পরিবহনের লোকজন যে হাত কত বড় সেটা আপনি জানেন না, কিন্তু
রফিক মিয়া, এত কথা কেন? ফোন লাগান, ফোন লাগান, বসকে ফোন লাগান আপনি।
তুই কি করস? তুই লাগা।
আপনি জানেন না কাদের গায়ে হাত দিচ্ছেন। পুরা দেশের পরিবহন বন্ধ করে দিবেন।
স্যার সমাধানে আসি।
তুই কি পরিবারের মালিক?
না স্যার, স্টাফ।
কোনো দায়িত্বে আছস?
স্টাফ
স্টাফ, কর্মচারী। তোর মতো স্টাফ যদি মালিকটা মুখটা দেয় পয়সা যাবি গে।
মালিকরা আমাদের কথা ওঠে আর বসে।
আচ্ছা,
ঠিক আছে।
কোন মালিক উঠে আর বসে আমি বসি।
শ্রমিক ছাড়া মালিক কোনোদিন টিকতে পারে?
এই যে কাউন্টার, এটা যে কালে আসিল না এ কালে মানুষ যাতায়াত করে না।
শোনেন বস,
পরিবহন সেক্টর ঠিকছে। তুই শুক্র শুক্র দুই দিন স্টাফ হইয়া তুই হুমকি মারাস না?
স্টাফরাই তো করবো। আপনি একটা একটা পরিবহন নামান, ওই পরিবহন চালানোর দায়িত্ব হচ্ছে আমাদের। কি রে কথা কথা থাকে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে কর, আমি বইছি আনা।
ঠিক আছে,
এই বেটা এনে বয়, উডুস কি লেগে এনে বয়ে আনবি।
স্যার ঝামেলার দরকার নেই,
আবার কথা কস, তোকে হেডাম দেখতেছি আমি। হেডাম যদি না দেইতে পারস না, আইতেছে থানার থেকে লোক আইতেছে, এমন ম্যাডাম দিব একবার জীবনের তরে। এই সমস্ত টানাটানি
আপনার জন্য কিন্তু যাত্রীগুলো ভোগান্তি হচ্ছে।
যাত্রী হয়রানি,
যাত্রী হয়রানি আপনি করতেছেন, নাহলে এতক্ষণ আমাদের গাড়ি ছেড়ে দেয়, আমার ভেড়া মারার গাড়ি ছেড়ে দিত, আমার
এই সব চলে যাবে।
এই এই তোমরা যদি না থাকতা, আমি ভাই যে আমরা যারাই আছি সাধারণ এই যে পাবলিক আসতাম, কাউন্টারে টিকিট করতাম, গাড়ি আসতো, আমরা চলে যেতাম।
লাড়াচাড়া পরিবহন ছেড়ে দিত। তাই মুরব্বী আপনি কথা কম বলেন, আপনি অতিরিক্ত কথা বলেন।
তুই কথা বাস করলি, তুই কারে আনাবি আনা?
আপনি জানেন আমার পরিচয়, জানেন আমি কে?
কেউ না
আপনার কিন্তু পায়ের নিচে মাটি থাকবে না।
তোদের পরিচয় হয়েছে কুলি, কুলিগিরি করাস রাস্তা রাস্তায়।
এই ওটা উঠ।
মা দু টাকার কর্মচারী খারাপ কর লই ধরছি আমি, আন আন তারা লই আন।
আমি পরিবহন নেতা, আপনি জানেন?
আরে তোর নেতা নেতা আন নেতা কারে লই আন
আপনি বুঝতেছেন না কার গায়ে হাত দিতেছেন, কার সাথে পাঙ্গা নিতেছেন আপনি। আপনার ভালো চাই, ছেড়ে দেন।
মরবি
মানে
শরম নাই, এত মার খাইতেছে তারপর।
না না আস না কর, নামা নামা
আমরা তো দিল লাগে
কি হয়েছে আপনি এরকম করতেছেন কেন? বুঝলাম না কিছু, কিছু বলতেছি না দেখা।
দেন এটা ধরেন, ও ধরেন, পিছন ধরেন,
এই লোকজন খবর দে, যা
স্যার, আমরা ওদের সাথে। ধরেন ধরেন
খবর দে, খবর দে, সব খবর দে,
ধরেন না, ওর পিছনে ধরেন না আপনি, এই লাঠি ছাড়েন, লাঠি ছাড়েন, রডটা ছাড়েন, ওরে গাড়াম ধরেন।
সব স্টাফ খবর দে।
কারণ ওগুলো আনবেন, নিয়ে আসেন।
বেটাকে থাকলে সে আনবো বেটা, ফাপড় দিছি বেটা, ফাপড়ে তো কাপড় হয়, কাপড়ও পিছিয়ে নেই বেটা।
আপনার জন্য তো
কি বলো স্যার?
কাজগুলো ভালো করতেছেন না আপনারা, গায়ে হাত তুলা খুব খারাপ কাজ করতেছেন।
তো কি করবো আপনাকে?
কি করবো? এতক্ষণ যে হয়রানিগুলো করছো, হ্যাঁ শুধু হয়রানিও করেন নাই, ব্যাগটা জুতো পড়া করছেন।
আপনাদের পায়ে জুতা আছে না?
হ্যাঁ তো
জুতো আছে।
আস্তে আস্তে একজন একজন করে একটা একটা দেন।
এই এটা তো ঠিক আছে
হ্যাঁ দেন।
এই আর লাকেশটা নিয়ে যেতে লইছিলি।
হুম আর আছে কেউ?
স্যার, ওনারা একটা দি।
দে
এই ঠিক আছে,
বদমাশ বেশি।
দে দে।
আমি তো উপকারে।
আর এই বান্দির ভিতরে
এটা সবার আগে দিতে হইব।
দে।
ভাইয়া ভাইয়া মানে যাওয়ার তো হয়েছে।
তোর ওই যে এটা দেখছস রড, এটারে মুখের ভিতরে এনে ঢুকা দিয়ে এনে টান দিয়ে রাখ, তুই ভিতরে থাক, তোরে বুঝতেছি একটু পরে।
কি বেলাইতে তারপর না তো
কই আন
তোর বাসা বাড়ি যাবো স্যার। আয়
স্যার সত্য কথা বলছি, ওনারা মারে না।
বল।
তাহলে ওরে মারি সবাই মিলে, ওরে না মারতে না করলা।
না না না, আমি আমি বল, আমার আমার কথা
এনে বল। হ্যাঁ ক।
ওই হয়েছে কি, উনি এতক্ষণ ধরে উনি ফাপড় দিছিল, আমাদের আসলে কেউ নাই। ওই সারা দিন মিলে হাজার বারোশো টাকা ইনকাম করি, কাউন্টার মাস্টারের কিছু দিই, বাদ বাকিটা আমাদের পেট চালে, আমরা পেটের দায় করি বস।
এতক্ষণ ফাপড় দিছস কি লেগে?
ওই ভাই একটু আমাদের সিনিয়র তো, ওনার কথার সাথে কথা মিলে একটু আমরা
আমরা তো চিন্তায় পড়ে গেছিলাম পরিবহন ধর্মঘট করবো, আমরা যাতায়াত করবো কিভাবে? হ্যাঁ
বস আমাদের ছেড়ে দেন।
কানা ধর, ধর
স্যার, এক কাজ কর, নাকে খব দেন।
কানা ধর। ক জীবনে কোনোদিন
জীবনে কোনো দিন
কোনো বাস কাউন্টারে
কোনো বাস কাউন্টারে কোনো যাত্রীর ব্যাগ নিয়ে
যাত্রীর ব্যাগ নিয়ে টানাটানি করুন না।
এ কানা ধর,
ক্লিয়ার কানে ধরুন, আমি কি চোর না বাটপার?
তুই বাট পার তোকে খারাপ
কানে ধরবো না, মারবেন আরো মারেন, মার খেয়ে অভ্যাস আছে আমার।
অসুবিধা তবে।
পুলিশে দিবেন দেন, এরকম বহুত পুলিশের কাছে আমি গেছি, আবার মনে করেন দুই ঘন্টা পরে ছাইরা দিছে।
আচ্ছা ঠিক আছে, বল তুই।
দেন।
আচ্ছা বল, আমার থেকে পুলিশ আইতেছে। এই ওর কাউন্টারতে যাইবেন না, এটা হচ্ছে বড় বাটপার। এই যে পাশে এসি নন এসি গাড়ি আছে, দেখেন।
আচ্ছা ঠিক আছে।
যাও,
কি হয়রানি টেনে করলো।
কখনো সুযোগ আছে মাপটা।
তোর কাউন্টার সিলগালা করুন, তোর কাউন্টার সিলগালা, তোর কাউন্টার তোর কাউন্টার বন্ধ করো। বাটপার, তোর কথা, তোর মতো বাটপার কারণে এই বাস কাউন্টারের যাত্রীরা হয়রানি হয়।
ভাইয়া আমার কথাটা একটু শুন।
যাত্রী করে চিনস না তো একদম জায়গার মধ্যে বোগলা করে ছেড়ে দিন।
ভাই আমি বাট পান না।
আবার কয় বাটপার না, তোর কাউন্টার ভিতরে অন্য পরিবহনের লোক এসে কেন যাত্রী ব্যাগ লইয়া টানাটানি করে? নিশ্চয়ই তুই কমিশন পাস।
হ্যাঁ পাই।
বান্দি পুতে কর আমার পরিবহন সিলগালা করতেছি। হ্যাঁ তোর ভাড়া তুলে যায় উঠ। হ্যাঁ।